পড়েছি। তারপর
আমরা ডেকোরেশন করে।
কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। Pallab Lifestyle চ্যানেলে তোমাদের স্বাগতম।
তো আমরা আজকে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি, আমাদের ফ্যামিলির সকলেই এখানে দাঁড়িয়েছে। কোথায় যাচ্ছি পুরোটাই দেখো তোমরা।
আর আমার বোনের কোলে আছে আমার ছোট্ট ভাইজি। তো একদম দুপুরবেলা রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি, এই বন্ধুরা এসছে ডাকতে। আজকে আমরা যাচ্ছি জনমঙ্গলের মন্দিরে ঠাকুর প্রতিষ্ঠা ভোলেনাথের। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, তারপরে ঠাকুর থানে গিয়ে দেখা হচ্ছে। তো আজকের দিনটা ছিল হচ্ছে সাতই ফেব্রুয়ারি। তো তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন অনেক দিন পরই দেখতে পাবে, কিন্তু আমরা এই বলতে বলতে চলে এসেছি আমাদের গ্রামের জনমঙ্গল ক্লাবের সামনে।
চলো মন্দিরটার দিকে চলো।
তো ওখানটায় দূরেই দেখা যাচ্ছে মন্দিরটা নতুন। তো চলো আমি তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি মন্দিরটা কেমন করেছে। মন্দিরের ঘন্টা এবং শঙ্কর আওয়াজের চারিদিকটা মম করছে আর খুব সুন্দর লাগছে চারিদিকটা। এই হচ্ছে মন্দিরের সামনে একটি বড় গাছ আছে আর তার সামনে সুন্দর বেদি করা আছে। আর এই আমরা পাশেই দাঁড়িয়ে রয়েছি আর তার সামনেটাই রয়েছে এখানটা সুন্দর করে ডেকোরেশন করে। এখানটাতেই হোম যজ্ঞ পুজো আর্চা আর কি হচ্ছে। ভেতরে সব ভক্তবৃন্দরা লাইন দিয়ে ভোলেনাথের মাথায় জল ঢালছে আর কি। আমরা খাবার টেবিলে বসে গেছি আর খাবার টেবিলে বসে দেখতে পাচ্ছি প্রচুর ভিড় হয়েছে। আর এখানে পরিবেশটা কিন্তু সেই লেভেলের সুন্দর লাগছে চারিদিক।
দেখা দেখা ওকে দেখা।
আমরা এখন খেতে বসে পড়েছি। তো বহু মানুষে খাচ্ছে এখন, তো রানিং চল। আর ভোলেনাথের মন্দিরটা খুবই সুন্দর লাগছে। তো ভেতরে ঠাকুরটাও তোমাদের দেখা। মন্দিরে এত ভিড় ছিল যে আমি ভিডিও করতেই পারিনি, সেই জন্য তোমাদেরকে আমি ছবি দেখাচ্ছি ভোলেনাথের। হর হর মহাদেব। আমরা বসে পড়েছি খাওয়ার জন্য, তো আমরা এবার খাবো। প্রসাদে ছিল খিচুড়ি, আলুর দম, চাটনি আর পায়েস।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট পরে এবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
হ্যাঁ আছে।